বন্ধুরা, তো চলে আসলাম আজকে আবার একটা রেসিপি নিয়ে, এগ কারি বা ডিম কষা। তো বন্ধুরা, দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। তো শুরু করব আজকে ভিডিওটা। আমি পাঁচটা ডিম নিয়েছি, দিয়ে দিব জল। তো ডিমটাতে আমি দিব সাদা তেল। তো ডিমটাকে আমি প্রথমে সিদ্ধ করে নেব। দিব নুন। তো তেলটা দেওয়ার কারণে ডিমের চোকলাগুলো ভালো করে উঠে যাবে সিদ্ধ হওয়ার পরে। তো সিদ্ধ করে নিব আমি। সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখো একটা ডিমও ফাটেনি, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটা টমেটো, একটা পেঁয়াজ, আদা, তিন কোয়া রসুন, তিনটা কাঁচা লঙ্কাতে এটাকে আমি পেস্ট করে নেব। তাকে আমি ছুলে নেব। দেখো এক হাত দিয়ে ছোলা যায়, এত সুন্দরভাবে ডিমগুলো সিদ্ধ হয়েছে। তো এইভাবেই ডিমগুলোকে সিদ্ধ করে নিও। তেল দিলে একদম তেল তেলে একদম চোকলাগুলো খুলে যায়। ডিমগুলা একটা ডিমে আঁচ পড়েনি, এইভাবেই চোকলাটা উঠে গেছে। তো দিয়ে দিব নুন। ডিমটাকে আমি প্রথমে ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তো মাখিয়ে নিলাম। দেখো একটা ডিমও আঁচ নেই। তো এইভাবে এই টিপসটা দেখেই ডিমটা বয়েল করবো, আমার টিপসটা দেখে। তো দিয়ে দেবো এখানে কড়াইতে দিয়েছি তেল, তেলটা গরম হয়ে গেছে। তাকে আমি উল্টে দেব। তো খুব কড়া করে আমি ভাজবো না ডিমটাকে, হালকা হালকা ভাজবো। এটা তুলে নেব।
তেলে আমি আর একটু তেল অ্যাড করে দেব। দিয়ে দিব সাদা গোটা জিরে, দিয়ে দিব টুকরো করে রাখা আলু। আলুটাকে আমি একটু ভেজে নেব। দিব করে রাখা মশলা। তো মিক্সিটা ধুয়ে আমি একটু জল দিব। নুন পরিমাণ মতো, আর দিয়ে দিব হলুদ গুঁড়া। তো কিছুটা মশলা অ্যাড করে দিব আমি। দিব এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো। তো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখো। তো এখন আমি দিয়ে দিব ডিমগুলো। তো ডিমের সাথে আমি আর একটু মশলাটাকে কষিয়ে নিব। এখন দিয়ে দিব আমি একটু জল। তো এখন আমি ঝোল দিয়ে দিব। তো ঝোলটা ফুটিয়ে নিব। আমার ডিম কারিটা রেডি হয়ে গেছে। একদম সিম্পলভাবে আমি যেভাবে বানাই তোমাদেরকে দেখালাম। তো অবশ্যই আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। দেখো কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি সার্ভ করে নেব ডিম কারিটা। জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।